এই শপথ কার্যক্রম যদি তারা নাও করায়, আমি গিয়ে আমার চেয়ারে বসতে পারি, দুই মিনিটও লাগবে না। আদালতের রায়ে এবং জনগণের ভোটে নির্বাচিত মেয়র হিসেবে ধানের শীষের প্রার্থী ইশরাক হোসেন বহাল রয়েছে। অতএব যা কিছু করতে হবে আমাদের অনুমতি নিয়ে, আমাদের সিদ্ধান্ত অনুযায়ী করতে হবে। প্রয়োজনে আমরা প্রশাসক বসাবো।
আগামী আঠাইশে জুন রোজ শনিবার ঢাকাতে এক মহাপ্রলয় সৃষ্টি হবে ইনশাআল্লাহ। সংস্কার চাই, সংস্কার চাই। এই সংস্কার করার জন্য ইনশাআল্লাহ আগামী আঠাইশে জুন ঢাকাতে বিশাল এক প্রলয় সৃষ্টি হবে। সে বন্যা কিসের বন্যা? মানুষের বন্যা হবে। সে প্রলয় কিসের বন্যা? প্রলয় হবে, মানুষের প্রলয় হবে ইনশাআল্লাহ। কি যাবেন তো ইনশাআল্লাহ ঢাকায়? চলো চলো ঢাকায় চলো, চলো চলো ঢাকায় চলো ইনশাআল্লাহ। আজকের থেকে ইনশাআল্লাহ ঢাকায় যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, বিএনপি সবসময় বলে আসতেছে ডিসেম্বরের মধ্যে আমরা নির্বাচন চাই, ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতেই হবে। ডিসেম্বরে যদি আপনি ডেট ঘোষণা না করতে পারেন আমরা ডেট ঘোষণা করে দেব, এবং ডিসেম্বরের নির্বাচন যদি না হয় তাহলে বাংলাদেশে আর কোনোদিন নির্বাচন হবে না, এরকম হুঙ্কার দিচ্ছে। এদিকে ইশরাক বলতেছে যে আপনি যদি শপথ না পড়ান তাহলে আমি নিজে নিজে শপথ পড়ে আমি চেয়ারে গিয়ে বসে পড়ব।
এই শপথ কার্যক্রম যদি তারা নাও করায়, আমি গিয়ে আমার চেয়ারে বসতে পারি, দুই মিনিটও লাগবে না।
এদিকে কিন্তু ইশরাকের মানে মেয়র যদিও হতেন সেটার মেয়াদ শেষ হয়ে গেছে। তো এরকম চলতেছে। তো কুরবানির জন্য এরা একটু বিরতি দিয়েছে। এক কথায় ডক্টর মোহাম্মদ ইউনূসকে সবসময় এরা চাপে রাখতে চাচ্ছে ভারতের ইশারে, ভারতের কথায়। কিন্তু তারা কি চাপে রাখতে পারবে? এবার আপনাদের একটা সুখবর দেই, ইসলামপন্থীরা এবার ঢাকায় আসতেছে, চল চল ঢাকা চল। চরমোনাইয়ের নেতৃত্বে মানে জামাতি ইসলামী, হেফাজত টেফাজত যত ইসলামিক দল আছে সবগুলো ইসলামিক দল এবার ঢাকায় আসতেছে ডক্টর ইউনূসের পক্ষে এবং জুলাই সনদ নেওয়ার জন্য। এবার ওই বিএনপির আর খাওয়া নেই, আর বিএনপিকে কেউ বেলও দেয় না। এরা এখন চাঁদাবাজের দল, এরা দেশের কোনো দিন ভালো চায়নি। গত পঞ্চাশ বছরে যদি এরা ভালো চাইতো বা গত পঞ্চাশ বছর অনেক নির্বাচন হয়েছে কিন্তু কোনো লাভ হয়নি। আমরা আর ওগুলো দেখতে চাই না। আমরা এবার মানে সংস্কার করব, বিচার করব, তারপরে সুষ্ঠু একটা নির্বাচন করব, আমাদের দেশ এগিয়ে নিয়ে যাব। আমাদের পিছনের দেশগুলো কত উন্নত হয়ে গেছে, পিছনে স্বাধীন হয়ে দেশগুলো উন্নত হয়ে গেছে, আর আমরা ওই সেই খাদের কিনারায় পড়ে আছি শুধু এই রাজনৈতিক নেতাদের কারণে, এই রাজনৈতিক দলের কারণে। পনেরো বছর ও খেয়ে গেছে, সতেরো বছর এরা না খেয়ে আছে, এরপর খাওয়ার জন্য হাহাকার করতেছে।
মানে কি আর বলবো। তো প্রিয় দর্শক, এই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ দুইটা ভিডিও আপনাদের দেখাবো। সর্বপ্রথম আমরা দেখব সৈয়দ মাসুক ভাইয়ের ভিডিও। তো চলুন ভিডিওটা দেখে আসি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। আটাইশে জুন শনিবার ঢাকা অবরুদ্ধ হয়ে যাবে ইসলামপন্থীদের মিছিলে আর স্লোগানে। ঢাকায় তারা অভিমুখে যাত্রা করবে সারা বাংলাদেশ থেকে। ইসলামী মুভমেন্টের একটি বড় উত্থান হবে আঠাশে জুন শনিবার। কি কারণে আঠাশে জুন শনিবারকে তারা বেছে নিলেন? যে জুলাই ঘোষণাপত্র ঘোষণা করতে যাতে করে একদিন আর বিলম্ব করার কোনো সুযোগ ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের পক্ষ থেকে পিছানোর কোনো সুযোগ না পান। আর বাকি ছাড়া এই জুলাই ঘোষণাপত্রের পক্ষে না, তাদের জন্য বিশাল আয়োজন করছে ডক্টর ইউনূসের পক্ষে দাঁড়াবে সকল ইসলামী দলগুলা। এই মুহূর্তে আপনাদেরকে একটি অডিও শোনাচ্ছি চরমোনাইয়ের দ্বিতীয় পীরজাদা, যিনি নাকি বরিশাল সিটি কর্পোরেশনে মেয়র নির্বাচন করেছিলেন, ওনার মুখ থেকে সেই ঘোষণাটি একটু আপনারা শুনে নেবেন।
আগামী আঠাইশে জুন রোজ শনিবার ঢাকাতে এক মহাপ্রলয় সৃষ্টি হবে ইনশাআল্লাহ। সংস্কার চাই, সংস্কার চাই। এই সংস্কার করার জন্য ইনশাআল্লাহ আগামী আঠাইশে জুন ঢাকাতে বিশাল এক প্রলয় সৃষ্টি হবে। সে বন্যা কিসের বন্যা? মানুষের বন্যা হবে। সে প্রলয় কিসের বন্যা? প্রলয় হবে, মানুষের প্রলয় হবে ইনশাআল্লাহ। কি যাবেন তো ইনশাআল্লাহ ঢাকায়? চলো চলো ঢাকায় চলো, চলো চলো।
প্রিয় দর্শক, আপনারা শুনতে পেয়েছেন যে চরমোনাই থেকে যে ঘোষণাটি দিয়েছেন, চরমোনাইয়ের মাহফিল থেকে উনি ঘোষণাটি দিয়েছেন। এক বিশাল মাহফিলে হাজারো হাজার মানুষের সামনে তিনি মানুষকে ওয়াদাবদ্ধ করেছেন যে আগামী আঠাইশে জুন শনিবার চলো চলো ঢাকায় চলো। এটা চরমোনাই থেকে শুরু, কিন্তু এখনো জামাত শিবির শুরু করে নাই, এখনো অন্যান্য ইসলামী দলগুলা শুরু করে নাই। এখানে হেফাজতে ইসলাম থেকে শুরু করে বাংলাদেশের ইসলামপন্থীরা যে এক মার্কাই একটি জায়গায় ভোট প্রদান করবেন তার ঘোষণাটি হবে আঠাইশে জুন। সেই আঠাইশে জুন হতে পারে বাংলাদেশ জামায়াতে ইসলামী কয়টি আসনে নির্বাচন করবে, কয়টি আসনে চরমোনাই থেকে নির্বাচন করবে, কয়টি আসনে হেফাজত, কয়টি আসনে মামুনুল হক সহ আরো অন্যান্য ইসলামী দলগুলা, এবং এর সাথে যুক্ত হবে কিছু সমমনা অন্যান্য মতের রাজনৈতিক দল যারা নাকি এ পর্যন্ত ইসলামী দলগুলার সাথে যোগাযোগ মেনটেন করে চলেছেন। আরো একটি চমক আমি আশা করছি সেখানে আসবে, যে সেখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান থেকেও প্রতিনিধিরা যাদেরকে জামাত নির্বাচনে প্রার্থী দিবে তারাও আটাইশে জুনে অংশগ্রহণ করবে। এবং সেই ঐতিহ্যবাহী আটাইশে জুন ঢাকার কোন মাঠে মানুষগুলার জায়গা হবে আমার জানা নাই। সোহরাওয়ার্দী উদ্যানের চাইতে বড় কোনো মাঠ বাংলাদেশে নাই। তবে আমার জানা মতে সেদিন আর সোহরাওয়ার্দী উদ্যানে সীমাবদ্ধ থাকবে না, সেটা সারা ঢাকা জুড়ে একটি সমাবেশ হবে। আর এই সমাবেশের মূল চাবিকাঠি হলো বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের হাতে। শফিকুর রহমানের পরিকল্পনায় ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের হাতকে শক্তিশালী করার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যাতে করে নির্ভয়ে সকল সংস্কার করে সকল বিচার কার্যক্রম সম্পন্ন করে নির্বাচন দিতে পারেন। এবং এই আটাইশে জুন আরেকটি ঘোষণা আসবে, সেটা হলো যে স্থানীয় সরকার নির্বাচন চাই বলে তারা দাবি করবে। যে স্থানীয় সরকার নির্বাচন চাই, বিএনপি চাচ্ছে না, আগে সংসদ চাচ্ছে। এখন এই আটাইশে জুন থেকে যদি বাংলাদেশের একটি বৃহৎ জনগোষ্ঠী দাবি করে আগে আমাদেরকে স্থানীয় সরকার নির্বাচন দিতে হবে, এট এ টাইম ইউপি নির্বাচন, উপজেলা নির্বাচন একই দিনই হতে পারে, পৌরসভা মেয়র নির্বাচন, তারপরে মহানগরগুলার নির্বাচন হয়তো আলাদা ডেট দিতে হবে। এইভাবে যদি সকল নির্বাচন ডিসেম্বরের ভিতরে সম্পন্ন করা হয় আর পরের এপ্রিল মের মধ্যে যদি জাতীয় সংসদ নির্বাচন হয়, আমার মনে হয় এই দাবিটা নিয়েই তারা আসছে আঠাশে জুন। আর সবচেয়ে প্রথম তাদের দাবিটা থাকবে জুলাই ঘোষণাপত্র, এরপরে সংস্কার, এরপরে বিচার কার্যক্রম। শেখ হাসিনার রায় সহ শীর্ষ আওয়ামী লীগের যারা হত্যা, খুন, গুমের সাথে জড়িত অন্তত একশো মানুষের রায় শেষ করতে হবে, হয়তোবা তারা দাবি করবে ডিসেম্বরের মধ্যে, এবছরের মধ্যে। আর এই রায়গুলার কার্যক্রম মানে বাস্তবায়নের জন্য আরো হয়তোবা তিন মাস সময় বেশি হাতে রাখছেন doctor Mohammad Yunus sir, January, February, March. এর মাঝে যদি অনেকগুলা বিচার বাস্তবায়ন করতে পারেন আর মার্চে গিয়ে যদি উনি ডিক্লার দেন মেতে নির্বাচন, এপ্রিল মাস মাঝখানে থাকে, তাহলেও এটা নতুন চমক নয়। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের খাতা কলমে যে পরিকল্পনা এঁকে রেখেছেন কোন ডেটে কোনটা হবে, কারণ বিচারের বিষয়টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের হাতে নয়, কারণ বিচার কার্যক্রম সম্পূর্ণ করার জন্য বিচারালয়ে যারা আছেন, যারা অক্লান্ত পরিশ্রম করছেন, যেই টিমটা কাজ করছেন, তাদের হয়তোবা দু মাস বেশি লাগতে পারে, দুই মাস কম লাগতে পারে, কারণ এখানে সময়ের একটা বিশাল বিষয় আছে। তাই মেইন মেইন যারা মানুষ হত্যার সাথে সরাসরি জড়িত, আমরা ইতিমধ্যে দেখলাম শেখ হাসিনা সহ তিনজনের উপরে সরাসরি ট্রাইব্যুনাল থেকে লাইভ সম্প্রচারণ করা হয়েছে বিটিভির মাধ্যমে। আমরা সামনের দিনগুলাতেও সেই লাইভ সম্প্রচারণ দেখতে পাবো এবং এই বিচার কার্যক্রম পৃথিবীর মানচিত্রে প্রথম বাংলাদেশ করলো যে টেলিভিশনের লাইভ সম্প্রচারণ। টেলিভিশনের লাইভ সম্প্রচারণের মাধ্যমে পৃথিবীতে এর আগে কোনো বিচার কার্যক্রম কখনো হয় নাই। এটাই ডক্টর ইউনূসের নতুন কেরেশমেটি। ওনার যে একটি ব্যতিক্রমী কার্যক্রম আছে, ব্যতিক্রম মানুষ উনি, সেটাও কিন্তু এই বিচারের মাধ্যমে উনি প্রমাণ করবেন। এই বিচার এতটা স্বচ্ছ থাকবে, পানির মতো পরিষ্কার থাকবে, দশ বছরের শিশু টেলিভিশনের সামনে দাঁড়িয়ে দেখবে শেখ হাসিনা স্বৈরাচার কিভাবে মানুষ হত্যা করেছে এবং তার বিচার কিভাবে করা হয়েছে, বিচারের রায় কিভাবে হচ্ছে, রায়টা বাস্তবায়নটা সরাসরি টেলিভিশনের সামনে যদি হয় তাহলে বাংলাদেশে ইতিহাস করবে সারা বিশ্বের জন্য। কারণ বিচারের রায় কার্যক্রমটা বাংলাদেশে যদি করে সরাসরি, তাহলেই বাংলাদেশে আগামী দিনগুলাতে এইরকম স্বৈরাচার তৈয়ার হতে ভয় পাবে। কারণ লুকিয়ে রাত বারোটা বাজে অন্ধকারের ভিতরে কাউকে মানে যেভাবে বিচারটা কার্যক্রমটা করেন সেটা লোক সমাগমে যদি করে, তাহলে আমরা দেখব পৃথিবীর কিছু কিছু আরব দেশগুলাতে সেই নিয়ম আছে। ওই নিয়মে যদি আমাদেরকে টেলিভিশন ট্রায়ালে পাবলিকের সামনে নিরাপত্তার জন্য, সিকিউরিটির জন্য আনা যাবে না, এটা আমরা মেনে নিতে রাজি আছি। কিন্তু টেলিভিশন বিটিভি একটি মাত্র চ্যানেল যদি সরাসরি কার্যক্রমটা বাস্তবায়নটা সরাসরি দেখা, আর অন্যান্য টেলিভিশন সহ আমরা যারা সোশ্যাল মিডিয়াতে আছি আমরা সহ সবাই যদি একসাথে এক জুটে তা শেয়ার করি, তা একসাথে সবাই সব চ্যানেলে দেখাই, তাহলে হবেটা কি যে বিশ্বব্যাপী একটি আলোড়ন সৃষ্টি হবে। বাংলাদেশের স্মরণকালের সবচাইতে পিশাচদেরকে কিভাবে বিচার কার্যক্রম সম্পূর্ণ করা হয়েছে। কেটিভি টোয়েন্টি ফোর এর পাশে থাকবেন এই প্রত্যাশা রেখে ব্রেকিং নিউজটি এখানে শেষ করছি। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।
সুপ্রিয় দর্শক, আপনারা সৈয়দ মাসুক ভাইয়ের ভিডিওটা দেখলেন। এখন আপনাদের আর একটা যে ভিডিও দেখাতে চাইছি, ওই একই বিষয় নিয়ে কথা বলেছেন আমাদের বড় ভাই মোহাম্মদ সোলাইমান। তো চলুন সেই ভিডিওটা একটু দেখে আসি।
ডক্টর ইউনূসের পক্ষে বিএনপির বিরুদ্ধে বিরাট প্রজেক্ট নিয়ে মাঠে নামছে জামাত ইসলামের চরমোনাই। মুহূর্তেই রাজনীতির হিসাব নিকাশ দৃশ্যপট একদম তিনশো ষাট ডিগ্রি বদলে যাচ্ছে, পাল্টে যাচ্ছে। বিএনপি হুমকি দেয় প্রফেসর ইউনূসকে, সংস্কার করতে দেওয়া হবে না, ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিয়ে চলে যেতে হবে, বিএনপি মাঠে নামলে নাকি এক ঘন্টাও থাকতে পারবে না, পালাতে হবে, নানান কিছু। ইউনূস সরকারের পায়ের তলে মাটি নাই, জনপ্রিয়তা নাই, সব আছে বিএনপির, বিএনপি সব। আবার বিএনপির বুদ্ধিজীবী ইউটিউবাররাও একই কথা বলে যে ইউনূস কিছুই না, রাজনীতির মূল ফ্যাক্টর বিএনপি এবং সেনাবাহিনী, ইউনূসের পক্ষে নাকি লোক নাই। কিন্তু না, হিসাব নিকাশ পাল্টে যাচ্ছে। এত সহজ না এই যে নির্বাচন, নির্বাচন দিয়ে চলে যাবে, সংস্কার হবে না, এত সহজ না হিসাব। অত্যন্ত জটিল পরিস্থিতি আসছে। বিএনপি তারেক রহমান পেশাজীবীদের সাথে বৈঠক করছেন, সব সেক্টরের লোকজনকে মাঠে নামিয়ে দিচ্ছেন, ইউনূসকে ইরিটেট করছেন। ভেবেছিল যে চারদিক থেকে তো ইউনূসকে চেপে ধরছি, দেশকে অস্থিতিশীল একটা পরিস্থিতি তৈরি করছি, ইউনূসের পক্ষে তো আর মাঠে নাই, মাঠে তো আমরা, সচিবালয়ে আমরা, এনবিআরে আমরা, চট্টগ্রাম পোর্টে আমরা। আপনি চিন্তা করেছেন বিএনপি ঘুষ খাওয়ার দাবিতে মাঠে আন্দোলন করে, ঘুষের অধিকার দাবি করে, চাঁদাবাজির অধিকার। এই যে চট্টগ্রাম বন্দর ব্যবস্থাপনা ডিপি ওয়ার্ল্ডের হাতে দেওয়া যাবে না, বন্দর ব্যবস্থাপনা না, টার্মিনাল ব্যবস্থাপনা, এটা হচ্ছে চান্দা খাওয়ার দাবিতে আন্দোলন। এই যে চিন্তা ভাবনা যে সব জায়গায় আমরা, ইউনূসের তো লোক নাই, এনসিপির কি আর লোক আছে, কিন্তু না, সিরিজ প্রজেক্ট বাজারে আসছে। এটা বিএনপির পাল্টা শক্তি প্রদর্শন হিসেবেই আসছে এবং এটা ইউনূসের পক্ষে আসছে। মূলত ইশরাক ইস্যুতে যখন বিএনপি ডক্টর ইউনূসের বিরুদ্ধে তীব্র আন্দোলন গড়ে তুলেছিল, ঢাকার একাংশ অচল করে দিয়েছিল, তখন ইলেকশন কমিশনের সামনে এনসিপি একটা বিক্ষোভ করে বিএনপিকে একটা বার্তা দিয়েছিল যে না, তোমরা মাঠে নামো, আমরাও পাল্টা মাঠে আছি ইউনূসের পক্ষে। এরপরে জামাত ইসলামী একুশে জুন বিশাল সমাবেশ করবে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে। এটাও ইউনূসের পক্ষে কর্মসূচি, বিএনপির বিরুদ্ধের কর্মসূচি, সংস্কারের পক্ষের কর্মসূচি। এবং বিএনপি একটা পরীক্ষায় পড়বে, কারণ জামাত ইসলামের একুশে জুনের সমাবেশে সব দলকে আমন্ত্রণ জানানো হবে সমমনা, আর সমমনা দল বলতে জামাত বিএনপিকে মনে করে। তো বিএনপি যদি দলে জামাতের প্রোগ্রামে আসে তাহলেও একটা দিক, আর না আসলে আর একটা দিক, এর মানে কঠিন পরীক্ষা। আবার এর মধ্যে চরমোনাই আঠাইশে জুন সম্ভবত শনিবার, if I don't make mistake, আপনার কারেক্ট করে দিবেন if I রং, বিশাল মহাসমাবেশ করতে যাচ্ছে ঢাকায়। চলো চলো ঢাকা চলো স্লোগান শাইখে চরমোনাইয়ের, গণজোয়ার হবে সেদিন, লোকে লোকারণ্য হবে ঢাকা শহর, চরমোনাই ঘোষণা দিয়েছে। এবং Charmonai can do that, Charmonai has capacity to do that. তাদের হয়তোবা ব্যাপকভাবে ভোট হয়নি, কিন্তু তারা কর্মীভিত্তিক বিশাল সংগঠন, সুশৃঙ্খল সংগঠন, তারা লোক হাজির করতে পারে। আর লোক হাজির করতে পারুক বা না পারুক, এবার জনগণের পক্ষে, ইউনূসের পক্ষে, সংস্কারের পক্ষে, যেমন আমরা যারা সারা জীবন চরমোনাইকে ক্রিটিক করেছি, আমরাও তো সমাবেশে যাব। আমি বলছি চরমোনাইয়ের যে আঠাশে জুনের সমাবেশে সবাই যাবেন, আমি যাব। জামাত ইসলামের যে একুশে জুন সমাবেশে আমি যাব, আপনারা যাবেন, আমরা সবাই যাব, কারণ সংস্কার করতে হবে, ডক্টর ইউনূসের পক্ষে জনগণের অবস্থান দেখাতে হবে। একুশে জুন জামাতের সমাবেশ থেকে আঠাশে জুন চরমোনাইয়ের সমাবেশ থেকে পরপর back to back two weeks R two off days, এই সপ্তাহে জামাতের, পরের সপ্তাহে চরমোনাইয়ের।
এভাবে সামনে সিরিজ কর্মসূচি ডক্টর ইউনূসের বিরুদ্ধে পক্ষে আসবে। এটা বিএনপিকে একটা বার্তা যে শক্তি শুধু তোমার একার নয়, ডক্টর ইউনূসের পক্ষেও আছে। তার সামনে আমি যেটা বলে আসছি যে নির্বাচন এত সহজ নয়, নির্বাচনের তারিখ, রোডম্যাপ এগুলো হয়তো বা ঘোষণা হবে, কিন্তু নির্বাচন হবে না, কারণ বিএনপি সুষ্ঠু নির্বাচন হতে দিবে না, নির্বাচন স্থগিত হবে। তো এইসব পরিস্থিতিতে ডক্টর ইউনূসের পক্ষে যে রাজনৈতিক দল আছে, জনগণ আছে, সংস্কার ছাড়া যে নির্বাচন হতে দেওয়া হবে না, গায়ের জোরে বিএনপি সে আগের চান্দাবাজি এবং লুটপাটের রাজত্ব যে কায়েম করতে পারবে না, এজন্য তো ডক্টর ইউনূসের পক্ষে জনসমর্থন দেখানো দরকার। এটা জামাত এবং চরমোনাই পরিকল্পিতভাবে বিশাল প্রজেক্ট নিয়ে মাঠে নামছে। সামনে দেখবেন যে বিএনপি যেখানেই শক্তি প্রদর্শন করবে, শক্তি প্রদর্শন বলতে সমাবেশ করবে, তার বিপরীতে জামাত, চরমোনাই, এনসিপি তারাও করবে। এখন এনসিপির তার লোক নাই, কিন্তু জামাত চরমোনাই তো আছে, জামাত চরমোনাই তারাও সমাবেশ করবে, তারাও লোক নিয়ে মাঠে নামবে। তো দর্শক, সংস্কারের পক্ষে সুস্পষ্টভাবে ঘোষণা দিয়ে জামাতের টা কি জন্য এটা কিন্তু স্পষ্ট করা হয়নি, যদিও দাওয়াত দেওয়া হবে সবাইকে, সব দলকে, সমমানের সব দলকে, কিন্তু চরমোনাইটা স্পষ্ট যে সংস্কারের পক্ষে সমাবেশ করছে তারা, সংস্কারের পক্ষে মাঠে নামছে চরমোনাই। আঠাইশে জুন বিশাল সমাবেশ ঢাকায়, সম্ভবত সোহরাওয়ার্দী উদ্যানে, লোকে লোকারণ্য হবে। অতএব রাজনীতিতে বিএনপি সব দিক থেকে কোণঠাসা হবে, ডক্টর ইউনূসের পক্ষে গণজোয়ার হবে। রাজনীতিতে কি রোল প্লে করবে, মৌলিক ভূমিকা পালন করবে জামাত ইসলাম এবং চরমোনাই। আগামীর বাংলাদেশ ইসলামপন্থীদের বাংলাদেশ।
সুপ্রিয় দর্শক, আপনারা সোলাইমান ভাইয়ের ভিডিওটাও দেখলেন। তো সব মিলে আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।